নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এটা ভীষণই একটা কমন রেসিপি, বাঙালির ঘরে ঘরে প্রায়ই হয়ে থাকে আর গরম গরম সাদা ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তবে চলুন শুরু করা যাক আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। এখানে আমি নিয়ে নিয়েছি 250 বাটা মাছ। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ আর সামান্য নুন। নুন হলুদ দিয়ে মাছগুলো ম্যারিনেট করে রাখবো। এখানে নিয়ে নেব 2 চামচ সর্ষে। এখানে আমি সাদা ও কালো সর্ষে ব্যবহার করেছি। আর নেব 1 চামচ পোস্ত, আর এতে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাতে সামান্য জল দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি দু পিঠ উল্টে নেব, তাহলে মাছগুলো কড়াইয়ে লেগে যাবার ভয় থাকবে না। এবার লো টু মিডিয়াম আঁচে মাছগুলো লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা অন্য পাত্রে তুলে সরিয়ে রাখব। ওই একই প্রসেসে বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে সরিয়ে রাখব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে 2 থেকে 3 সেকেন্ড ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা কুচিয়ে রাখা টমেটো, আর দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হলুদ। এবার মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা সর্ষে পোস্তর পেস্ট। পেস্টটা দিয়ে আরও একবার কষিয়ে নেব। বেশিক্ষণ কষাবো না, তাহলে সর্ষের একটা তেতো ভাব চলে আসবে। কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব 1.5 বাটি জল।
জল দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেব গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাটা মাছগুলো। মাছগুলো ভালোভাবে গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। আবারও 2 মিনিট ঢাকা দিয়ে হতে দেব। ঢাকা খুলে দেখে নেব গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর নামানোর আগে দেব 1 চামচ সর্ষের তেল। তেল দিয়ে আরেকবার নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল বাটা মাছের সর্ষে পোস্ত। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি আমার বাটা মাছের সর্ষে পোস্ত। এটা গরম গরম সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।